থালা বাসন মাজা লিকুইড বানাতে সবথেকে প্রথমে এই লিকুইডটা দিতে হয়। এটা একটা কেমিক্যাল। এটা দেওয়ার পরে এতে আরও কেমিক্যাল দিতে হবে। এটাকে এভাবে মেশিনটা ঘোরায়, ঘুরিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে এই লিকুইডটা দিতে হবে পানির মতন। এটা একটা ডাইলুট লিকুইড দিলে আস্তে আস্তে দেখো এই কালো যে প্রথম যেটা দিয়েছিলাম সেটার কালারটা এরকম চেঞ্জ হবে, মানে ডাইলেশন হলো, এটাকে নিউট্রালাইজ বলা হয়। এবারে এটা মেডিকেল যেরকমভাবে টেস্ট করা হয় এর পিএইচটা সেভাবে ম্যানেজ করা হচ্ছে। যখন গ্রিন কালারে আসবে তখনই এ সঠিকভাবে তৈরি হয়ে যাবে। এ দেখো পিএইচটা এর এখন নর্মালে চলে এসছে, যথেষ্ট ভালো পিএইচে চলে এসছে। এটা দিলে পিএইচটা মেনটেনেন্স হয়ে যায়। এইভাবে ডাইলেশন করলে মালটা তৈরি হয় এবং মালটা পুরোপুরি ভালোভাবে তৈরি হয়। পিএইচটা মেনটেন্স হওয়ার পরে একদম পারফেক্ট পিএইচ মেনটেন্যান্স হয়ে গেল। এটা দিলে গাঢ় হবে, ফেনা হবে। এবারে গাঢ় করার জন্য এটা দিলে গাঢ় হয়ে যাবে পুরোপুরিভাবে। এবারে কালারটা দেওয়া হয়েছে, কালারটা দিয়ে এই রংটা এরকম করা হলো। এর কালারটা 24 ঘন্টা রাখার পরে ক্লিয়ার ট্রান্সপারেন্ট চলে আসবে। এই কালারটা 24 ঘন্টা রাখার পরে ক্লিয়ার ট্রান্সপারেন্ট আসবে। কালারটা দেওয়া হলো, মাল এখন রেডি কমপ্লিট। 24 ঘন্টা পরে এটাকে প্যাকিং বোতলে ভরা হবে।